আজকে আমার বান্ধবী সাধনার ছোট্ট বাগান দেখাবো, যেখানে সব রকম গাছ আছে। কিন্তু দুঃখের বিষয়, আমি ওর কথা দিতে পারছি না, কারণ এখন বাইরে মিউজিক হচ্ছে তাই। তো চলো তোমরা সঙ্গে থাকো, সাধনার গাছগুলো দেখো। বেরিয়ে পড়লাম জয়ন্তর বাড়িতে ভিডিও করে। সামনেই দেখছো যশোর রোড, এই যশোর রোড ধরেই যাব আমার খুব কাছের এক বান্ধবী সাধনার বাড়ি। সাধনার সঙ্গে আমার 2 বছর আগে পরিচয় হয়েছিল লাইফ গার্ডেনে অনুষ্ঠানে। তো এবার দ্বিতীয়বার দেখা হয়েছিল। তো বলেছিল বান্ধবী, কোনোদিন যদি বনগাঁতে আসো তো যেও। তো সত্যিই বনগাঁতে প্রথমে গেছিলাম সাদিয়ায়, তারপরে জয়ন্তর বাড়ি, তারপরে এবার চলেছি আমার প্রিয় বান্ধবীর বাড়ি। পরপর পর স্টেপ বাই স্টেপ একই লাইনে যেহেতু সব, তাই যাচ্ছি। তারপরে অবশেষে বান্ধবীর বাড়ি থেকে যাব বোনের বাড়ি চাকদা। এই ছিল আমার প্রোগ্রাম। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে আমার স্বাগত। প্রত্যেকে আশা করি ভালো আছো এবং যে যার নিজের বাগান নিয়েই ব্যস্ত আছো। কিন্তু এই প্রচণ্ড দাবদাহে যা কষ্ট, তাও হবি অফ সুলেখা জেলা থেকে জেলায় ছুটে বেড়াচ্ছে, কোনো কিছুকে উপেক্ষা করে বসে নেই ঘরে। ভালোবাসার টানে, গাছের টানে, চ্যানেলের টানে, সব কিছুর টানে এগিয়ে যাচ্ছি। বাসে করে চলেছি, বাসে করে চলেছি, মাত্র 30 মিনিটের রাস্তা ছিল। একদম ছাদে পৌঁছে গেছি। তো এত দুর্ভাগ্য, ছাদে উঠেই চারিদিকে গানের আওয়াজ, একটা কথাও শুনতে পাচ্ছি না। বান্ধবীর সঙ্গে যে একটু আলাপ করব, কথা বলবো, দর্শকদের সঙ্গে কথা বলাবো, কোনো কিচ্ছু হয়নি। কিন্তু এটা আমার বান্ধবীর ছাদ, তাই আমি তোমাদের দেখাচ্ছি। বান্ধবী খুবই খুবই গাছপ্রেমী একজন। বাড়ির মানুষেরা কেউই সেরকম গাছপ্রেমী না, তবে ও একমাত্র গাছপ্রেমী। তাই ছোটোখাটো অনুষ্ঠানে ও ছুটে যায়, আর আমার সঙ্গে সেখানেই দেখা হয়। প্রথমেই দেখো ড্রাগন গাছ, আঙুর গাছ, ও যতটা পেরেছে একা একা করেছে। সত্যি খুব শখ, খুব শখ। বললো দিদি আমি ছাদে করতে পারছি না, কারণ ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, তাই এত গাছের শখ, ও আনাচে কানাচে যেখানে পেরেছে গাছ লাগিয়েছে। তবে যে গাছগুলো, এই যে আমার মিষ্টি বান্ধবী সাধনা, ভীষণ ভীষণ কাইন্ড হার্টেড লেডি, অলওয়েজ মুখে হাসি, সত্যি ভীষণ ভালো একটা বান্ধবীর সান্নিধ্যে আসতে পেরে আমিও নিজেকে ধন্য মনে করছি। এত ভালো লেগেছে ওর বাড়িতে নিজে হাতে রান্না করে আমাকে খাইয়েছে, আর এত ভালো ব্যবহার। বান্ধবীর বর, ছেলে, মেয়ে সবাই এ বলে আমাকে দেখো, বলে আমাকে দেখো, খুবই ভালো লেগেছে। দর্শক বন্ধু, চাকদা থেকে মাত্র 30 মিনিটের রাস্তা, সেখানে পৌঁছে গেছিলাম গোপালনগর। তবে এই গ্রামের কিছু বৈশিষ্ট্য আছে, গল্প বলল যে গোপাল নাকি নিজে এখানে সন্দেশ খেয়েছিল, সেই সন্দেশও আমাকে খাওয়ালো, মানে কথিত আছে গল্পটা, খাওয়ালো আমাকে, তো খেলাম। আবার যেখানে মন্দির সেখানেও বেড়াতে নিয়ে গেছিলো। চারিপাশটা প্রচুর বাড়ি ঘর, তার মধ্যে হালকা হালকা গাছের ছোঁয়া দেখো। ও মোটামুটি সব রকমই গাছ করেছে। খুব মিষ্টি বান্ধবীটা আমার, খুবই সহজ সরল, দেখাচ্ছে আমাকে এটা এই গাছ ওই গাছ, কিন্তু দুর্ভাগ্য ওর গলার আওয়াজটা আমি দিতে পারলাম না। আগামীবার গিয়ে আবারও ভালো করে আমার বান্ধবীর সঙ্গে কথা বলবো।
আবার কবে যেতে পারবো জানি না, তবে যখনই যাই না কেন আমাদের দুই বান্ধবীর কথা তো তুলে ধরবই। দেখতেই পাচ্ছ হালকা ফুলকা সব গাছ আছে, মোটামুটি সব রকম গাছই আছে। ও করেছে লেবু গাছ থেকে সরভাঙা গাছ দেখছি, নয়নতারা, ড্রাগনও লাগিয়েছে, মিটাপে পেয়েছে সেই ড্রাগনগুলো ও লাগিয়েছে। ভীষণই ভালো লাগছে পেয়ারা গাছ। তারপরে এখানে কিছু সাকুলেন্ট আছে, হ্যাঙ্গিং আছে। খুব সুন্দর অনেকগুলো হ্যাঙ্গিং করেছে ও। সংসার দেখতে গিয়ে সময় পায় না, তার মধ্যেই শখ পূরণ করে, খুব ভালো। আমি বলেছি, বললো দিদি ভাই আমার মনের ইচ্ছা অনেক কিছু, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। কোনা কাঞ্চিতে যেখানে পেরেছে দেখো গাছ নিয়ে নিয়ে শখ করে ও গাছ লাগিয়েছে। সত্যি আমার খুব ভালো লেগেছে। বেডও করা আছে।
দেখো বেডে শাক চাষ করবে কি ফুল চাষ করেছে ও, কলকে ফুল গাছ, বেলি সরভাঙা গাছ করেছে, অনেকটাই বেড করেছে, বেশ ভালো লাগছে। ছাদটাও কারুকার্য করা, দেখো সব ধরনের গাছ আছে, ক্যামেলিয়া থেকে আতা থেকে দামি দামি গাছ ও কিনে নিয়ে আসে। খুব সুন্দর দেখো এখানে প্রচুর টগর ফুল গাছ আছে, প্রচুর টগর ফুল গাছ, সব ধরনের গাছই আছে, সব ধরনের পেয়ারা গাছ থেকে লেবু গাছ থেকে সব রকম গাছ, সব রকম। দেখো হালকা ফুলকা গাছ, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো বাগান নিয়ে। বান্ধবীর ভালোবাসার বাগান কেমন লাগলো জানাবে। আজ ছোট্ট ভালোবাসায় মোড়া এই বাগান একান্ত আমার বান্ধবীর দেখালাম। অবশ্যই সকলে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে। আর হবি অফ সুলেখার দ্বিতীয় চ্যানেল হবি অফ সুলেখা ব্লগগুলো দেখো কেমন হচ্ছে বলো। সুন্দর সুন্দর বাগান তুলে ধরছি, প্রত্যেকে কমেন্ট করবে, কমেন্ট করলে খুব ভালো লাগে। আমার ছাদ বাগানের মাঝে মাঝে ভিডিও দিই, যেটুকু জানি সেটুকু দেওয়ার চেষ্টা করি, তোমরা দেখো এবং পাশে থেকো। হবি অফ সুলেখার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।